তো এই যে হয়ে গেছে কড়াইশুটির কচুরি গরমা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আমার এখন স্নান টান হয়ে গেছে, আজকে একটু বেলা করে স্নান করলাম। এখন আমি ব্লগটাও স্টার্ট করছি হচ্ছে দুপুর 12টা থেকে, মানে বেলা 12টা থেকে। কারণটা হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি 10টার সময়, তারপরে সকালের খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি বসে তারপরে স্নান করতে গেছিলাম। আর এখন স্নান টান করে এসে ক্রিম ট্রিম মাখলাম, মাথা আঁচড়ালাম, সিঁদুর টিঁদুর সব কিছুই পরা হয়ে গেছে। কি হয়েছে? এই যে এও এদিকে চান করে এসে এখন মাথা মুছছে, চুল মুছছে,
শ্যাম্পু করেছি আমি তাই জন্য।
ও তো আমার এদিকে সব কিছু হয়ে গেছে স্নান টান করে এসে। আর এর এদিকে কোনো মানে মাথা মোছাই হয়নি, মানে চান করবে ও, মাথা মুছে দেবে আর একজন।
আমি তো এক্ষুনি স্নান করলাম।
মানে আমাদের তো কেউ মাথা মুছে দেয় না, আমাদের তো নিজেরাই মাথা মুছি।
ও গলা মুছতে পারে না
আর চলো এখন 12:40 হয়ে গেছে।
গোপালকে।
আর এখন এই যে বোন স্নান টান করে এসে গোপালকে খেতে দেবে, মানে পুজো সকালবেলা মা দিয়ে দিয়েছে স্নান টান করিয়ে, তারপরে এখন আবার বোন খেতে দেবে। তো চলো দেখাই তোমাদেরকে একবার গোপালকে। কি গান করছিস? তো পুজো দিয়ে এসে দেখো এখানে বসে আছে, মানে একটু পরে ঠাকুরের প্রসাদ নামাবে সেই জন্য আর কি ওখানে বসে আছে। এখন আপাতত কোনো কাজ করবে না সেই জন্য আর কি। তো এই দেখো গোপুকে এখন খেতে দিয়েছে। ফ্ল্যাশটা জ্বালাই, নইলে কিছু বোঝা যাচ্ছে না। তো এই যে সমস্ত ঠাকুর, আর নিচেও রয়েছে অনেক ঠাকুরের। যে কোথায় যাচ্ছিস? মাথার সাথে কথা বলতে পারিস না?
না।
ও আচ্ছা ঠিক আছে, চলো এবার আমিও একটু বাইরে যাই, কারণ গোপু এখন খাওয়া দাওয়া করবে তো সেই জন্য। তো তারপরে আমি একটুখানি পিঠে নিয়ে বসলাম, মানে পিঠেটা হচ্ছে কালকে রাতে বানিয়েছিল, তো আজকে মানে সকালবেলা ইচ্ছা হলো যে একটা খাই, তো একটা বোনের আর একটা আমার দিয়ে দুটো নিয়ে বসলাম দুজন মিলে। তো সেই যে দুপুরবেলা কথা হয়েছিল, মানে সেই বেলার সকালের দিকে আর কি, তো তারপর সারাদিন আর কথা বলিনি। আর একটা জায়গায় পুজো দিতে গেছিলাম, সেই জন্য হয়তো মানে সেই জন্য আমার কপালে টিপ, তোমরা হয়তো ভাবছো যে কপালে হঠাৎ করে টিপ কেন, তো আমি বলে দিলাম। দেখো এই আলোটা ঘুরে, এইদিকে আলোটা ঘুরে গেলে মনে হচ্ছে কপালে কিছু নেই না, তাই মনে হচ্ছে না? এবার এইদিকে ঘুরে গেলে মনে হচ্ছে কপালে টিপ আছে। কেন হঠাৎ হচ্ছে এরকম? আলোতে হচ্ছে এরকম, মনে হচ্ছে কিছু নেই কপালে, আর এদিকে একদম লাল টকটকে। তো আর কি পুজো দিতে গেছিলাম এক জায়গায়, সেজন্য আমার কপালে টিপ রয়েছে। আর ওই যে মঞ্জলিকানে কি বলে,
মঞ্জুলিকা।
মঞ্জুলিকা। তো চলে এসেছে মঞ্জুলিকা। আমি যেখানে এ তো সেখানে থাকবেই। আর আজকে এখন হচ্ছে সন্ধ্যেবেলা, তো এখন বাজে হচ্ছে 6:18। আর হচ্ছে মা এখন বানাবে হচ্ছে কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরির সাথে অন্য কিছু হবে? কিছু হবে মানে অন্য তরকারি,
আলুর দম,
মানে নর্মালি আলুর দম যেরকম হয় সেরকম। ঠিক আছে। তো এই যে মা ওদিকে মানে মিক্সি ফিক্সি নিয়ে এসেছে কড়াইশুটি পেস্ট করবে বলে, আর ওদিকে দাদুও উকি মারছে। আলুর দম হবে, কড়াইশুটির কচুরি হবে, আর কি হবে?
মিষ্টি হবে,
মিষ্টি কোথা থেকে?
আনবে
তো জোরে বলো, মিষ্টি হবে, মনে হয় নিজেই শুনছে নিজেই বলছে এরকম।
তুই বল,
তো তুমি জোরে বললে কি হবে বলো?
তুই বল না।
এতটা ধরবে দেখ তো মাকে,
মিষ্টি হবে, মিষ্টি
আর একটু কমিয়ে দাও, কমিয়ে দাও।
কমিয়ে দেবো।
হ্যাঁ
বললাম তো, মিষ্টি হবে,
হ্যাঁ, এরকম জোরে বলতে, তখন বলছে মিষ্টি হবে।
মিষ্টি হবে, আলুর দম হবে আর কড়াইশুটি হবে। তুই বল।
কড়াইশুটি না, কড়াইশুটির কচুরি হবে সেটা বলো।
না না, কড়াইশুঁটি হবে।
তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, তাই তো? আর তোর তো একটাই পোস্ট। ঠিক আছে, চলো পরে কথা হবে।
দুখানা।
কি বলছো বলো?
চটি
চটি দেখে কি করব?
কোনটা ভালো লাগছে?
কেন, এখানের মধ্যে যেখানে একটা কিনেছো নাকি? আমি কি করে বুঝবো কোনটা কিনেছো? খোলো দেখি। জুতোটা প্যারাগনের, ব্যাগটা বাটার, ব্যাপারটা কি?
বাটার দোকানে, বাটার দোকানে ছিল তো।
তাহলে বাটার দোকানে মানে বাটারই তো জুতো থাকবে।
এই যে
এই চটিটা দেখানোর জন্য কি করছে আমাকে? আমি ছেলেদের জুতো দেখে কি করব? ঠিক আছে, খুব ভালো লাগছে তো।
হেভি চটি, হেভি চটি।
ঠিক আছে
কোম্পানিটা কি দেখতে হবে সেটা।
ঠিক আছে।
হুম।
আর ওদিকে মা ওই যে মিক্সিতে পেস্ট করছে, সেই জন্য ওরকম আওয়াজ হচ্ছে। তো এই যে কড়াইশুটির পুর বানানো হয়ে গেছে, মানে কচুরি বানানোর জন্য পুর বানানো হয়ে গেছে। আর হচ্ছে আজকে পিসিদেরও আসার কথা রয়েছে, তো পিসিরা আসলে তারপরে আর কি গরম গরম কচুরি ভাজা হবে আর গরম গরম খাওয়া হবে। আর আলুর দমটাও তখনই হবে। এখন শুধু পুরটা করে রেখে দিল, মানে রেডি করে সমস্ত কিছু রেখে দিল, তারপরে ওরা পিসিরা আসলে গরম গরম ভাজা হবে। তো সন্ধ্যাবেলা থেকে ভাবছিলাম যে কী খাবো কী খাবো কী খাবো, তারপরে হঠাৎ করে মনে পড়লো যে একটুখানি চাই খাই। তো চা তো অন্য দিন খাই না, আজকে ইচ্ছা হলো চা খাবো, তো চাই এখন চা খাচ্ছি বিস্কুট দিয়ে ভিজিয়ে, বিস্কুট দিয়ে ভিজিয়ে এখন চা খাচ্ছি। মানে এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন আর কি। তো একটু পরে আর কি কড়াইশুটির কচুরি টচুরি হবে সব কিছু, তোমাদেরকে তো আগেই বললাম। তো সেই জন্য আর কি অন্য কিছু আর খাচ্ছি না, শুধু এগুলোই খাচ্ছি। মানে বেশি কিছু খেলে যদি পেটটা ভরে যায়, কড়াইশুটি কচুরি তো খেতে পারবো না তখন। তো এই যে বলেছিলাম পিসি আসবে, তো এই যে পিসি চলে এসেছে মহারানী। আর ওই যে ওদিকে রয়েছে, কয়েকদিন আগে গেছিল আমাদের বাড়িতে।
এই তো আমি এসে গেছি
আর জামাই রয়েছে ওই ঘরে, এখন খাচ্ছে। আর আমাকেও খাওয়ার জন্য ডাকছে, কারণ রান্না হয়ে গেছে কড়াইশুটির কচুরি আর হচ্ছে আলুর দম আর মিষ্টি। আর দাদু একটা কি বলছে জানো তো, বলছে আজকে হবে, বলছে আজকে নিয়ে আসবে মিষ্টি, আর হবে হচ্ছে আলুর দম, আর হবে কড়াইশুটি। কচুরি তো আর হবে না, বলছে আর হবে কড়াইশুটি, বলছে আর হবে কড়াইশুটি, কচুরি আর হবে না।
কড়াইশুটি, কড়াইশুটি, কড়াইশুটি।
তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো এই যে হয়ে গেছে কড়াইশুটির কচুরি, গরমা গরম কড়াইশুটির কচুরি, আর এদিকে হচ্ছে কাশ্মীরি আলুর দম, মটরশুঁটি দিয়ে হচ্ছে কাশ্মীরি আলুর দম। আর পিসিকে দেখো না ইয়ে দেয়নি, হচ্ছে আলুর দম দেয়নি বলে পিসিকে মিষ্টি দিয়েছে বেচারা।
কাশ্মীরি আলুর দম। তোকেও মিষ্টি আছে, এই যে তোরও মিষ্টি।
তাহলে দেখো আমারই তো লাভ হয়ে গেল,
পিসি আলুর দম খাবে না,
না খেলে আর কি করা যাবে, জোর করে তো আর খাওয়ানো যাবে না।
পিসির গ্যাস্ট্রিক হয়েছে।
ঠিক আছে চলো আমি আলুর দম দিয়ে মিষ্টি দিয়ে কচুরি খেয়ে নিই।
আলুর দমের কালার দেখে আমার খেতে ইচ্ছে।
কি হয়েছে কি হয়েছে? তোমারই মা রান্না করেছে, উল্টো পাল্টা কিছু বলো না।
আমার তো বাবু বলছে লাল লাল আলুর দম হবে বল।
তাহলে শুকনো লঙ্কা দিয়ে করতে হতো, মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, ওই জন্য হলুদ হয়েছে।
কেন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলেই হয়ে যেত, আমাদের লাল লাল চিকেন।
হ্যাঁ তাহলেই কাশ্মীরি আলুর দম হয়ে যেত। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা আমি এই কড়াইশুটি কচুরি খেতে খেতে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। তো চলো টাটা।